আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকাল চারিদিকে তথাকথিত ভালোবাসা, প্রেমের ছড়াছড়ি। অনেকে ভালোবাসার জন্য নিজের জীবন বিসর্জন দেয়, অনেকে পাগল হয়ে যায়, অনেকে স্বেচ্ছায় আত্মহত্যা করে, আরো অনেক ধরনের কত কিছু। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাঝে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি তোমার নিকট তোমার সন্তান সন্ততি, বাবা মা এবং পৃথিবীর সমস্ত কিছু থেকে অধিক প্রিয় হব। তো এখন সাধারণত আমাদের সন্তান সন্ততির জন্য কিংবা অন্য কোনো আমাদের প্রিয় মানুষের জন্য যদি আমাদের এত ভালোবাসা থাকে, আমরা স্বেচ্ছায় আমাদের জীবনটা বিলিয়ে দিই, আত্মহত্যা করি, তার জন্য কত কিছু করি, জীবনের সবটা দিয়ে চেষ্টা করি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমাদের কতটুকু করা উচিত এবং তাকে আমাদের কতটুকু ভালোবাসা উচিত। সবার থেকে যদি বেশি ভালো তাকে বাসতে হয়, তাহলে তার জন্য আমাদের জীবনটা কতটুকু উৎসর্গ করা উচিত। আমাদের সবার একবার ভাবা দরকার, আমরা কি আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসতে পেরেছি?